খুলেছে। এবার চাবি তুমি আর ছুটে দিয়ে হাত দিও না, আমি কেন দেখছি না। তোমার ওই যে আছে, ওকে একবার ডাকতে বলবি তো আসতে বলবি।
টাকা কিছু বলছেন তো নাই। মাল তুলে নিয়েছে,
নেই।
টাকা শেষ, টাকার লোক নাই।
হুম।
হ্যালো।
আমি তোমার
বলে
হুম, পেনটা শুদ্ধ ফেললি। পেন কত দাম?
বক্স নিয়ে গেল।
হ্যাঁ।
আজকে সকালবেলাতে প্রতিদিনের ন্যায় মন্দির পরিষ্কার করার জন্য আসি এবং আসার পর দেখা যায় যে মন্দিরের দরজাটা বন্ধ রয়েছে, বন্ধ বন্ধ অবস্থায় রয়েছে, কিন্তু তালা নেই। পরবর্তীকালে দেখা যায় যে মন্দিরের ওপরে যে দান বাক্স রয়েছে তার উপরে একটা ভাঙা চাবি পড়ে রয়েছে এবং মন্দিরের দান বাক্সে যে টাকা পয়সা ছিল সেগুলো সব কিছু কোনো কিছু ছিল না এবং মন্দিরে কিছু জিনিসপত্রও নেই। আনুমানিক আট দশ হাজার টাকা মতন ছিল দান বাক্সের মধ্যে। এবং পরবর্তীকালে দেখা যায় যে মা কালীর মন্দির, মা কালীর মূর্তির মধ্যে একটা সোনার নথ ছিল, সেই নথটাও নেই এবং কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে যে পাওয়া যাচ্ছে না। মনে হয় যে সম্ভবত কোনো চুরি বা কোনো কিছু দুষ্কর্মর সঙ্গে যুক্ত আছে এটা। হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হয়েছিল, পুলিশ এসেছিলেন এবং বলেছেন, আশ্বাস দিয়েছেন যে তদন্ত করে এই জিনিসটাকে সলভ করা।